সাহাবা হতে রসুল রাজি করন খোদা রাজি হতে, নবী রাজি হইলে খোদা রাজি। আজি আর তুন ইমান লইন্য বাড়ি আমল লইন্য বাড়ি এত রকম সব ভারত গেল দুজুর জায়গায় জায়গায় আর মানুষ রিপোর্ট দেয় সব ভারত বলে কিতাব নাই, সব ভারত বলে কোরআন নাই। তাহলে কোরআন তার সব ভারত কিলে দেখতো কোরআন হইতে আরবি ভাষা, সব ভারতে ফার্সি ভাষা, বেয়া হলে এটা সব ভারত পাইবে না, এটা লাইলাতুল মুবারাকা না পাইবে। সব ভারত কোরআন কিলে দেখতো এটা লাইলাতুল মুবারাকা না পাইবে। তো এডিলে হইয়ের সব ভারতের ইবাদত বন্ধ করে দিল। আর আয় আনোয়ারুল বায়ানুব্য সাইলাম দু জোরে দিন দিয়ে আর ওয়ার বেগত আছে এটা লেখত দে সৈয়দনা ঈসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর এ বলে এক ফারত মধ্যে সফর কি এটা হাজার হাজার পাথরের ভিতর এক পাথরে বলে রুট আনের ইয়ান সুন্দর দে সুন্দর ন ডিমের মতো তেল তেল দিয়ে একবার দুধের মতো সাদা। তো সৈয়দনা ঈসা আলাইহিস সালাম খদা আল্লাহ এই পাথর ইয়ান তার রুট আনে এত তাজ্জুব পাথর কেন তাজ পারে? তা আল্লাহ খদা ঈসা তুই উদ্দি দেখো যে দিলে তাজ্জুব, ভিতরে দেখলে তা আরো তাজ্জুব হইবে। বড় করে খো সুবহানাল্লাহ। খদা আল্লাহ কেনা দেখো না, আল্লাহ কেনা ভিতরে দেখো সাদিয়ান আল্লাহর হুকুমে ঠাস করে ফাড়ে গিয়ে আরে ভিতর সুন্দর বুজুর্গ গো দাড়ি মুবারক সাদা, চুল মুবারক সাদা, মোরাকাবা মুশাহাদাত বই দে দিলে বই আল্লাহর ইবাদত করেন। তো ডান্ডা গুদি দেখে দুটো আঙ্গুর গাছ পাথরের ভিতর, বামডা কিন্তু ফানির নাহার। তো ফুসল দি অনর পরিচয় নাই ফাইয়ম না যে হদ জিয়াই হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, সুবহানাল্লাহ। তো অনেক পাথরের ভিতর আজ 600 বছর ইবাদত করতে কর হদ 700 বছর ইবাদত করে। তো খোদা খোদা রিয়ে সারা আর নামাজ চললে তো মনে মনে কান খেয়াল লাগি দে আর মাসি নামাজি হোক, অজ করলে আর রাজি হোক, রোজা রাখিলে রোজাদার হোক, একখান রিয়াই সামান্য, কিন্তু এবারে তো কেউ ন দেখে পাথরের ভিতর রিয়া সারা একটানা ফাঁকানা বস্ত্র সারা এবার যে 700 বছর ইবাদত করলু খোদা এবার তো বড় আর কোনো আবেদ দুনিয়ার নাই আল্লাহর বড় করে সুবহান। তখন ঈসা ইয়ান নহইউ এবার তুন খাবিল খাবিল আবেত আছে খোদা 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 তুমি যাতে দুনিয়া তো না ফেলেবে আরোগ্য নবী যাবে দেবে আর মাহবুব এবার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার উম্মত হলে ইবাদত করিব দে এর ভিতরে কতগুণ বুজুর্গ রাইত রাখি উগ্র রাইতের নাম শবে বরাত, লাইলাতুল বরাত। এই রাইতুল বদ্দি এশারের নামাজ পড়ানোর পরে এই দুই রাকাত মাত্র শুধু দুই রাকাত নফল নামাজ যদি আদায় করে আই দুই রাকাতের বদলা 700 বছর ইবাদত করছে যদি কেন সওয়াব দি আর নবীর উম্মতরে দুই রাকাতের বদলা তাই নয় সওয়াব দি বড় করে কসম।
এতর বুজুর্গ রাই এ অন্যায় বলে কত দে তো ইন বেগুন আমল শূন্য ইন কিছু ইমান সরো আছে আমল সরো আসাও না ব্যাগ নাই নাই হত ব্যাগ ইউ নাই সব আর নাই এই মেরাজ নাই কি নাম হয় যে 7 দিনে নাই 40 নাই ছায়ালুড়ি নাই সমাসি নাই বছরই নাই আরে এই আল্লাহ রব্বি মোহাম্মদ নবী নাই এই মানুষ কেন আছিল বালা আছিল নাই জানাজার পরে মুনাজাত নাই জানাজা সাজ্জে অনর কিরাম হয় তলকিন করন নাই কোরআন শরীফ পড়ন নাই এবারে নাই বে একদিন নাই হদ দে এই অনুরে মাথা বৈদ্য করে চাইতে আর কিছু নাই। বেগুন আমল সুর ইমান সুর আছে আমল সুর আছে নাই কা ক্ষতি ইন বেগিন ইসলামের অলংকার। ইনের পিছনে কান কান দলিল আছে। 7 দিনের দলিল হইতে হলে 2 ঘন্টা কইম, 40-এর দলিল দিউম, ছায়ালুড়ির দলিল দিউম, আল্লাহ রব্বি মুহাম্মদ নবীর দলিল দিউম, মরণের পরে মানুষ কেন আছিল বালা আছিল ইনের দলিল দিউম। এড়িলে দলিল সুন্নি আলত মজবুত আছে আর সুন্নি আলর ইন্দি নাই নাই হতে হতে সুন্নির সরে ফেলে দিয়ে দুঃখ লাভ দে নাই কা আছে দিক কোজে যে বেদানা নাই দিক কোজে যাইতে।